Hey what's up, it's me সস্তা ভ্লগার। আমি আসছি আমাদের গ্রামের বাড়িতে। সো এখন আমি যাচ্ছি আমার চাচার বাড়িতে। সো আমার সাথে থাকো আর আমাদের এলাকাটা দেখতে থাকো। Let's go. আমি আসছি গতকাল, সো রাতে ছিলাম মামার বাড়িতে। মামাই নাকি বাজারে গেছে, তো সামনে দেখি যে মামা আসতেছে, ঠিক আছে। তেলের নেগা গেছিলা, আমি আর আইলাম। মামু নাকি কি হয়েছে মামু? তারপর তাহলে যাই আহমনি আবার।
যাওয়ার সময়
দেখো না এ রোদ, আর আমি তো ওই দিক দিয়ে বলে যা লাগে
কি অবস্থা, এনে যাওয়ার।
কারা যাম নাকি। সো এখানে মামার সাথে বিদায় টিদায় নিয়ে আমি এখন যাচ্ছি সেই চাচার বাড়ি। এগুলো হলো আমাদের এলাকার ভিউ, ঠিক আছে। সুন্দর এলাকাটা, সুন্দর দেখো। আচ্ছা তোমরা এগুলা দেখতে থাকো, মাঝে মধ্যে আমি যদি কিছু দরকার হয় ভয়েস দেবো, ঠিক আছে, সমস্যা নাই। ভিউটা দেখতে থাকো। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার এই ছোটকালে বন্ধুর সাথে দেখা।
বছর
2 বছর পর, তার থেকে বেশি।
আছি, প্রায় 3 বছর এরকম হবে। অনেকদিন পর বন্ধুর সাথে দেখা, তো দেখা হয়ে বন্ধু ভালো লাগলো। বন্ধুকে থাকার জন্য অনেক রিকোয়েস্ট করতেছি, বন্ধু থাকতেছে না।
আমি থাকবো, সমস্যা নেই,
আচ্ছা বন্ধু, আবার সময় করে আসবে।
ঠিক আছে। আচ্ছা যাও তাহলে। আচ্ছা দাঁড়াও। ও হলো আমার সেই প্রাইমারি স্কুলের বন্ধু, অনেকদিন পর দেখা তার সাথে।
আসলে আমি যাচ্ছি হলো খেওয়াঘাটে, ঠিক আছে? খেওয়াঘাট দিকে যাচ্ছি, একটা নৌকা পাড়ি দিতে হইব। এই যেগুলা হলো বালুর চর, এগুলা পাড়ি দেয়া খেওয়াঘাটে যাইতেছি। এইটা হলো নদী, সামনেই আছে খেওয়া, খেওয়া দেয়া যাইতে হইব ওই চরে। অবশেষে আমি খেওয়ার ঘাটে এসে পৌঁছালাম। খেওয়াঘাটে এসে দেখি যে পানি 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 ডেঙ্গে যা লাগবো। আমার তো পায়ে জুতা ছিল, পরে কি করুম, এই জায়গায় দাঁড়ায় জুতাটা খুলে পরে নৌকায় উঠলাম। কিছু করার নাই রে ভাই, যে জুতা খুলতেছি, জুতা খোলা হলে নৌকায় উঠবো। সো আমি নৌকায় চড়ে সামনে না গিয়ে পিছনে গেলাম, কারণ পিছনে গেলে সুন্দরভাবে দেখান যাইব। এই যে আমাদের এলাকায় এগুলা নদী অনেক বড়, যখন বর্ষাকাল আসে তখন এগুলা ভরে জায়গা। এই যে দেখা যাচ্ছে। সো নৌকা সাইড দিছে, স্টার্ট দিয়েছে, এখন সামনের ওই চরে যাব, যত দূর দেখান যায়, ঠিক আছে, কেউ কুল কিনারা নাই।
সো অবশেষে আমরা ঘাট পাড়ে পৌঁছালাম।
রোজার মাস বেহালালি করে যে যাইবা রোজা তো বড় ওরা আখিরাতে টিয়া লাগবো। হ্যাঁ।
Hey what's up, it's me সস্তা ভ্লগার। আমি আসছি সাহারা মরুভূমি, ঠিক আছে? তোমাদের কাছকে আমি দেখাবো আমাদের মরুভূমি, সাহারা মরুভূমি। হাঁটতে হাঁটতে জীবন শেষ বাইরে ভাই। এই মরুভূমি দেখতে পারছো, ওই সরে যা লাগবে ওই জায়গায়। টাইমে টাইম শেষ। আমি তো আসলাম এই দিক দিয়ে, ঠিক আছে? এই যে সামনে এদিক দিয়ে যাইতে হইব, চিনি না রাস্তা। এখন যদি সামনে পানি থাকে তাহলে তো ভেজাল হয়ে যাবো। কোনোদিন এদিক দিয়ে আসি নাই। আর একা একা এই বালুর চর, দেখো আমার সেমা দেখান যায়, এই বালুর চর একা একা পাহাড় আসতেছি আইডে আইডে। রোজা থেকে এখন সামনে হয়তো পানি আছে, পানি থাকলে তো মারা খামরে ভাই। আসাই তো পানি, কি হবে রে ভাই, ভিজা না। ওই সাইড তেমন যাওয়া ভালো আছিল, রাস্তা না চিনলে এরকমই, ঠিক আছে। কি আর করার, কিছুই করার নাই ভাই, ভালোই তো না, কি করুম। আমার লগে যে আমাকে মানে গ্রামে ঘুরবার এবার চাও তাহলে আসতে পারো। ওই যে এরকম মরুভূমি আছে, সৌদি আরব সাহারা মরুভূমি, এগুলা ফেল, এগুলার কাছে এগুলো কিছুই না, ঠিক আছে। সামনে সামনে এখানে পানি আছে, আরো পানি হইতে হইতে পারে, পায়ে জুতা। আর এদিকে ক্যামেরাতে যে ভিডিও বানাবো, ঠিক আছে, গিয়ে ভিডিও বানানোর মানে মোবাইল সব গরম হয়ে গেছে গা, ভিডিও চালু হয় না। 5 মিনিট করে জিরা জিরা সময় রেখে রেখে মোবাইল ঠান্ডা করে তারপরে ভিডিও বানাইতেছি। কি আর কমরে ভাই, যত দূর দেখান যায় ওই দিক দিয়ে যত দূর দেখান যায় অত দূর খালি এটা লাগবো আমার। এই যে সামনে পানি, ওই দিক দিয়া দেখছো আমার চর এলাকা, এগুলো হচ্ছে আমাদের মরুভূমির চর এলাকা। ঘেমে গেছি, পানি পড়তেছে। এদিক দিয়ে পানি হয়তো অল্প আছে, দেখো পানি আছে, কিন্তু আমার পায়ে জুতা, জুতা খুলতে হইব, তারপর যাইতে হইব। সো পানিটুকু আগে পার হয়ে নিতে, তারপরে দেখুন যে থেকে বন্যার সময় আসলে ভালো হয়, ঠিক আছে, মানে নৌকা থাকে ডাইরেক্ট যায়। আর এমনি এই যে এরকম মরুভূমি, এখন পানি যে কতটুকু হইব দেখো, এই যে পানি ওই পাশ দিয়ে যাবো, ওনাদের পানি কম আছে। শালার কি এক ঝামেলা।
Let's go. এখন এটা তো শ্যামা পড়ছে এইসব পানি, বাট পানি কিন্তু সেই ঠান্ডা, কুলকুল। ওদিক দিয়ে না এদিক দিয়ে মাছ আছে রে ভাই, এদিক দিয়ে মাছ মারবার লাগবে। ওয়াও, সেই অস্থির, মনটাই চাইতেছে না এখন গোসল দিই, অস্থির। সব এলাকায় এমনি থাক, সমস্যা নাই। বুকে যে ছোট ছোট নৌকা এগুলা দেখলে ভালোই লাগে। মুখটা ধলাক সাল গো, দেখছো? এই চরটা পাড়ি দিলাম, দুই চর। এই জন্য আমি চর এলাকায় আসতে চাই না, ভাল লাগে না আড়াআড়ি এই রোদের মধ্যে আন্তাড়ু। আস্তে সেই ছোট ছোট মাছ, এই দেখো যে মাছ ধর পারতেছে, দুই মাছ ধরান যায় নাকি পয়সা পড়ছে। এই হলো আমাদের চরের অবস্থা রে ভাই, কি আর কম। সারাদিন রোজা থেকে এই বালু এইটা এইটা আসতে হয়। তাই গিয়া ক্যামেরা এখন বন্ধ করুম, পরে বাসায় যা মাঝে মধ্যে যদি ভালো কিছু হয় দেখামু। এই যে মাছ, ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ আছে। উপরে উঠে যাই, উপরে এই যে, ওয়াও, আল্লাহ, দেখছো চারপাশে কোনো মানুষ নাই, খালি আমি একা, এই খালি আমি একা এই জায়গায়। এই রাস্তা, এই যে নদীর কাছার, এই দিক দিয়ে যাইতে থাকুন যতদূর যান যায়। আর একটা কথা ভাই জানেন, ক্যামেরা দেখলি আর এই যে স্টাম্প এটা দেখলি খালি মানুষ খালি তাকা থাকে, ভিডিও আর করুম কি, আমারই শরম করে। তারপরে মাঝে মধ্যে এমনি নেই, যদি ওগুলা ভিডিও করে যাইতে পারতাম তাহলে ভালোই মজা বানতে যাইতো। ঠিক আছে, কেউ যদি আমার সাথে ঘুরতে আসতে চাও আমাদের এলাকায়, তাহলে নিয়ে আসতে পারি। এই যে এই চর, ওই যে কালা কালা দেখান যায়, ওই চর থেকে এই চরে আসলাম। আচ্ছা, ক্যামেরা অফ, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এই সাইডে ভুট্টা, আর এই যে সাইডে দেখো কাঁচার, আনমন কাঁচার। এই নদী ভাঙনের দিকে চরের এই অবস্থা, ঠিক আছে না? চরের মানুষেরা অনেক কিছু থাকতো, প্রতি বছর নদী ভাঙে। এই যে ভুট্টা লাগাইছে এই যে দিক দিয়া, এই যে বন্যা এলে বা একটু পানি বাড়তি হবো, এই যেগুলো ভাঙে ভেঙে ভেঙে এই যে নাবাদি ফসল সব ভেঙে যায়। ওই যে কালা কালা দেখা যায় ওই তীরে যাবো, ঠিক আছে, একা একা চর এলাকা, অস্থির লেভেলের ভিউ, মানুষ দেখলেই পারি। ঠিক আছে, এই যে এই পুরা বালু চড়াই ডাইলাম, আমার নিবেন নিগে মারানি জীবনটা আমার শেষ দিয়ে দিলি তোরা। গাড়ি কার, ও মাই গড, আল্লাহ রে। এই পুরা বালু চড়াইছি, এই যে আমার এই বটলা খাওয়াই এলো, বাপসো তাই টানিস না বেশি। রাসেল মামু কি বাসায়?
মালিক পাঠাইছে, আমার পানি দিবেন নিছে ওই আইছে মালিক।
এ হলো আমাকে হলো কি কয় বালু চর।
কাইশাক বাসরা কাইশাক আসুন।
আরে ক্যামেরাতে ভিডিও করে ক্যামেরা গরমে ক্যামেরাই চালু বাইকে গেছে গা।
This is দরার কি। আমি মামু কই যে চর আর আহম না, ঠিক আছে, খালি বারবার খালি চরে আসি।
শান্তি করে আছে।
এই যে বালু চর আইডাই বামুন না। হ্যাঁ, দেখা হইব নি মামু, আমি আর একটু হইলে গেলে তো মানে রোজা ভাঙা লাগতো আমার। ফাইনালি আমি এসে পড়েছি। এই কুত্তার নাগাল শান্তি আর দুনিয়া নাই, আরামসে ঘুমাইতে। <laughs> ভালোই কিবা থাকবো কনে তুমি না।